আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। ঘুম থেকে উঠেই চা বানানো শুরু করছি। এই যে নাস্তাও বানাবো, খিচুড়ি রান্না করব, কুমার আসছে তো ওই জন্য। হ্যাঁ, কালার তেল দিয়ে খিচুড়ি। পানিটা ফুটে গেছে, চা পাতি দিয়ে দিই। এই যে বাচ্চারা সব ঘুমাচ্ছে, আব্বু উঠছে, আম্মার অনেক শরীর খারাপ। আম্মা এই যে কি কি ভিজাই রাখছে দেখাই, দাঁড়ান। হ্যাঁ দেখেন, এটা মনে হয় পেঁপে পাতা আর এটা নিম পাতা। আমি ঘুম থেকে উঠেই এখানে এসে এই যে নেওয়ার জন্য দিচ্ছি, এখন পানি দিয়ে দিচ্ছি। খিচুড়ি বানাবো আর আলু ভর্তা করবো, মাংস রান্না আছে। আর এটা এত সুন্দর বাতাস হচ্ছে বাহিরে, বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর, কিন্তু মেঘলা আছে, বৃষ্টি আসবে মনে হয়। আর এই বাসায় মোরগ ডাকছে। রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে। দুই দিন একদিন ভিডিও বানাইনি, অনেক ভিডিও বানানো হয়েছে, তার জন্য ভিডিও বানানো হয়নি, যেহেতু ওয়াইফাই আসতেছে না। চা বানানো শেষ, এখন চাটা ঢেলে নিব। আব্বুর জন্য আর আমার জন্য চা নিচ্ছি, আর সবাই তো ঘুমাচ্ছে। বৃষ্টি আসছে, ঝিরি বৃষ্টি। এই দেখেন লাল চা, একটু লাল চা খেলে সকালবেলা উঠে আসলে ভালো লাগে।
এটা ছোট পাখি আর এটা আব্বু। আব্বু একটু বিস্কিট মিস্কিট খাই, একটু বড় কাপে না খেলে ভালো লাগে না। দেখেন লাল চা, চিনি দেওয়া হয় নাই। আমি খিচুড়ি রান্না করতেছি সকালের নাস্তার জন্য, আর হাত দিয়ে মেখে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। খিচুড়িটা চুলায় দিয়ে দিচ্ছি। আর এইদিকে বৃষ্টি হয়ে গেল একটু, এই যে আবার আবহাওয়াটা খুবই ভালো। ছাদে যাচ্ছি, দেখি বাচ্চারা কি করে। সাইকেল নিয়ে আসতে কে?
তুমি দেখবে না তাও।
মেঘের মধ্যে তোমরা কেন এখন?
আমরা কেন মেঘে থাকবো না? আমরা সবসময় ছায়া থাকবো, সারাদিনই থাকবো আর সারা বছরই থাকবো।
রিদি আসছে। হ্যালো গাইজ বলা যাবে না। একটু এই ঘরে আসলাম, এটা রান্নাঘর মনে করছি আমি। বৃষ্টি এসে গেল, ঝমঝমে বৃষ্টি আসবে এখন। আমি দাঁড়াইছি, সব মানুষ যাতায়াত করছে। সব জামা কাপড় কিভাবে লাড়াই দিছে। এই বৃষ্টির মধ্যে করতেছে। যায়ও না মামের কাছে, যায়ও না, এটা জ্বর আসবে। নাস্তা করবা না? কার্টুন দেখবা আর নাস্তা করবা? তুমি কোথায় যাবা? মাম দেখতে?
মামি গোসল করবে।
গোসল করবে। আল্লাহ, নিয়ে নিয়ে যাও না সাবা, জ্বর আসবে। মা লেবু আর এই যে জাম্বুরা পাঠাইছে, আর কাঁঠাল, পাকা কাঁঠাল পাঠাইছে ভাইয়ের কাছে দিয়ে, আমার চাচাতো ভাইয়ের কাছে দিয়ে। আমি যাই নিয়ে আসলাম স্টেশন থেকে। এগুলা অরিজিনাল দেশি লেবু, সেন্ট অনেক ভালো।
অনেক সেন্ট, স্বাদও লাগে আবার।
হ্যাঁ অনেক ভালো স্বাদ এটা, ভাত খাইতেও ভালো লাগে তাই না এটাতে।
ভাত খাইতে ভালো লাগে।
আর এটা জাম্বুরা আমাদের গাছের, কালকেই এটার গল্প করলাম।
হাসতেছ কেন বলো? যাও ভাই যাও, ঝগড়া হচ্ছে।
আমি আসতেছি, তোর দা তোর নানি এত সুন্দর কাঁঠাল পাঠাইছে, খাইলে আমার অনেক কষ্ট হয় কাঁঠাল, কিন্তু আমি লোভে লোভে অনেকগুলা খাইছি, কিন্তু আমার যে কষ্ট যা সহ্য করা কঠিন কষ্ট, পেটের ভিতরে একটা কেমন একটা কষ্ট হয়, তলপেটের উপরে এমন কষ্ট হয় মনে হয় বাঁচবো না, কিন্তু লোভে লোভে খাই ফেললাম, এই শেষ খাওয়া।
কমেন্ট।
আম্মা, এই সাদিয়া ডেইলি ব্লগ, আপনার কি অবস্থা? নেট নাই, খুব ভালো লাগছে না।
আমার খুব খারাপ লাগছে।
খালি তোমার কেন, সারা বাংলাদেশের অবস্থা খারাপ। কি যে দুর্যোগ যাচ্ছে তার ভাষা নাই।
কি করতেছে মানুষ, আমার একটু শুনতে মন চাই, যারা সারাদিন মোবাইল টিপে।
তোমরা দুজন কি করছো? তুমি আর তোমার
আমি তো কিছুই করতেছি না, নেট আসবে না আমি জানি,
আই আজকে না হলে কালকে আসবে দেখিস, আমার বিশ্বাস। মানে মানে নাও হতে পারে, আবার সাত দিনও লাগতে পারে।
আসবে আসবে।
কিছুদিন বন্ধ থাকাই ভালো, মানে না হয় দেশের ক্ষতি, অনেক ক্ষতি, অনেক ক্ষতি, যার ভাষা নাই, ক্ষতি অনেক
না না ক্ষতি হয় না।
এই যে
ক্ষতি। হ্যাঁ,
জাম্বুরা এড়ানো শেষ, এখন আম্মা মাখাবে। অনেক স্বাদের।
জাম্বুরাটাও খুব স্বাদ।
আম্মা এর মধ্যে দিচ্ছে লেবু, বিট লবণ, ধনিয়ার গুঁড়া আর কাঁচামরিচ।
লবণ, ধনে ধনিয়ার গুঁড়া, আর একটু লাস্টে চিনি দেব। লেবু যে এত ভালো।
এটা অনেক স্বাদ লাগবে, অনেক স্বাদের যেহেতু এটা।
হুম, বাথরুমটা তো না পাকতে পড়ে গেছে, তাও টেস্ট।
হুম, মানে ভারীর জন্য পড়ে যাচ্ছে, এত বড় বড় জিনিস অনেক ভারী।
হুম, ভারী। হ্যাঁ, পাকলে আবার নিয়ে আসলে হবে,
হুম,
আমরা গেলে নিয়ে আসবো না, যাওয়াই হচ্ছে না।
সামনে মাসে যদি আল্লাহ যাওয়ায় তখন সব কিছু ঠিক হয়ে যাক আল্লাহ আল্লাহ করে।
একটু তেল দিই না?
সরিষার তেল দিতে হয়।
হ্যাঁ,
কেমন লাগছে?
দোল দাও
খাও খাও, খাও
আপু, দোল দাও।
জবা কেমন স্বাদ? অনেক স্বাদ হয়েছে, আমি খাইছি একটু।
আচ্ছা,
রিদি কেমন?
ভালো,
খালি ভালো।
খালি ভালো নাকি বলো?
খালি ভালো। এই তো লিপ বাম লিল খাবা খাবা তো লিপ বাম লিলেছে আর
সব গোসল করে গামছাই খুলি নাই মাথার থেকে। ঠিক আমি একটু খেয়ে দেখি।
এগারোটা থেকে একটা পর্যন্ত গোসল,
হুম,
তাহলে কি গোসল?
যা হারা গেছে।
আব্বু তুমি খাবে না?
ও হচ্ছে মেকআপ করবে এখন।
তাই?
তুমি মেকআপ করবা?
হ্যাঁ।
এখন কেউ মেকআপ করে?
আর এটা আবার কি লাগাইছে?
লাভ আঁকাচ্ছে, লাভ।
হুম, আমি মুরগির মাংস রান্না করছি দুপুরের জন্য। এখানে তেল আর পেঁয়াজ দিয়ে লাল লাল করে নিছি, আর আলু আর মুরগির মাংস একসঙ্গে ভেজে নেব। কে মশলা দিয়ে দিব, তো ধোয়া মশলাগুলো দিয়ে দিলাম। অনেক বেলা হয়ে গেছে আজকে আমার রান্না করতে, এতক্ষণ আমার রান্না হয়ে যায়। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, আর সব রকম মশলা দিয়ে দেবো এখন। লবণ থেকে শুরু করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া ভালো করে মিক্স করে দেবো। এখনও ধনিয়া আর জিরার গুঁড়া দেওয়া হয় না। সব রকম মশলা দিয়ে একটু সবজিটা সিদ্ধ করে নেবো, নিয়ে তেলে দেবো। আর এই চুলায় মুরগির মাংস হচ্ছে, প্রেশার কুকারে ঢাকবো। মুখটা কই গেল? দুইটা শীষ দিয়ে নেব, শর্টকাট রান্না। সবজিটা সিদ্ধ হয়ে গেছে আর তেলে দিয়ে দিচ্ছি এই যে। আর এখানে মুরগির মাংসটা হচ্ছে। আর এই তেলাপিয়া মাছ ভুনা করবো, তার জন্য হলুদ লবণ দিয়ে মেখে রাখছি। এই আমার সবজি রান্না হয়ে গেছে, নামাই রাখছি। এখন মাছটা ভুনা করে নেব। মুরগি রান্না হয়ে গেছে আর এদিকে মাছ ভুনাটা প্রায় হওয়ার দিকে। এই যে লাল টকটকা ঝোল। এই যে শোভারা দুপুরের খাবার খাচ্ছে।
দে
শোভা সবজিটা খেয়ে দেখ, দেখো কি করে দুই বোন।
স লস প্রোডাক্ট নে এই তোর আমার পানি।
মাম খাবে?
হ্যাঁ তুই
আচ্ছা
এর জন্যই তো বোকা।
রিদি, এই রিদি সবজি খেয়ে বলো কেমন স্বাদ।
দিদি তুমি কি ঠান্ডা পানি খাবা? দিদি ঠান্ডা পানি খাবা? পাঁচটায় দেখি।
আজ আজকে কম্পিটিশন হচ্ছে সিদরাতুল।
হ্যাঁ
ভালো ভালো দিব।
কি নিবা না? কি
পাল্লা পাল্লে দি চল।
তো গোসলের পর এসে বাবুর জন্য একটু সুজি রান্না করছি, দুধ সুজি, দুধ দিয়ে সুজি দিয়ে একটু রান্না করলে ঘুমাইলে খাই। কি খেলতিছ?
আম
আম জাম এখন আমরা ঝাঁকাবো।
আমজাম।
এই দাঁড়াও না, ওইটা তো চোর পুলিশ রাখ পাশে।
আমি ঝাঁকাবো, আমি ঝাঁকাবো। ও আমি ঝাঁকাই না, না না আমি ঝাঁকাবো।
দাঁড়া,
ওরে,
এবার
গেট দিয়ে যেন না বাড়াই। আমি খুলে দিই,
তারপর কি হবে এটা তুললে?
মিল মিলাতে হবে।
মিলাতে হবে।
তুমি কি কি পাইছো একটু দেখি।
আমার আসো, আমার আসো, দেখো।
আচ্ছা দেখাও, বলা যাবে না কিন্তু।
হুম, ওই দেখো আম্মা বলে ডাকছে,
এরকম জিনিস করলে আগে মানুষের জীবন জড়িয়ে পড়ে যায়।
কোনটা মিলাবো আম্মু?
ইয়েস, অবশ্যই, দাও দাও নাও।
আমার এদিকে আসো,
খুব ভালো হয়েছে।
আমার এদিকে আসো।
এলে ধর,
কবা লাগে না এগুলা কথা। কি খেলা!
এই দেখো
আমি প্রথম দুইবার জিতেছি।
কে জিতছে দেখি।
আমি আর আম্মা খাচ্ছি দুপুরের খাবার, আর সবজির প্লেট ফাঁকা একদম। এত স্বাদ হয়েছে সবজিটা, শেষ।
হ্যাঁ সবজি সবজিটা ভালো হয়েছে রান্না।
বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। বাবু ঘুমাচ্ছে, সিদরাতুল পড়তেছে, শোভা আমার কাছে যে ভাত খাবে এখন, ওর ভাত খেতে মন চাচ্ছে না।